আসসালামু আলাইকুম দর্শক, চলুন দেখে নেওয়া যাক আজকে নিউজে কি থাকছে। জমি লিখে নিয়ে বৃদ্ধ মাকে বাড়ি থেকে বের করে দিল ছেলে। জোর করে জমি লিখে নিয়ে রেনুয়া বেগম নামে এক বৃদ্ধাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তার ছেলে নুরুজ্জামান সর্দার। নিরুপায় হয়ে ওই বৃদ্ধা অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছেন। বরিশালের গৌরনদী উপজেলার নাজিরপুর শঙ্করপাশা গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় ছেলের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন ওই বৃদ্ধা। স্থানীয়রা জানায়, রেনুয়া বেগমের স্বামী সেকান্দার সর্দার গত ১০ বছর পূর্বে মারা যান। এরপর তিনি স্বামীর গৃহে বসবাস করে আসছিলেন। রেনুয়া বেগম অভিযোগ করেন, তার বড় ছেলে নুরুজ্জামান সর্দার কয়েক বছর আগে কৌশলে আমার ১.৫ বিঘা সম্পত্তি নিজের নামে লিখে নেয়। একই সঙ্গে আমার গচ্ছিত ৩০,০০০ টাকা হাতিয়ে নেয়। এরপর থেকে নুরুজ্জামান ও তার স্ত্রী আমার উপর নির্যাতন শুরু করে। নির্যাতনের শিকার হয়ে তিনি স্থানীয় ইউপি চেয়ারম্যানের কাছে বিচার দিলে বড় ছেলে আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। বিচার দেওয়ার কারণে ৩ মাস আগে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে বলে বৃদ্ধা রেনুয়া বেগম অভিযোগ করেন। তিনি জানান, অন্যের বাড়িতে আশ্রয় নিয়ে তিনি এখন মানবেতর জীবনযাপন করছেন। এ ব্যাপারে সোমবার সকালে ওই বৃদ্ধা তার ছেলে নুরুজ্জামান সর্দারের বিরুদ্ধে গৌরনদী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার সত্যতা স্বীকার করে গৌরনদী মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুজ্জামান ইসলাম বলেন, ওই বৃদ্ধা মা অভিযোগ করেছেন, বিষয়টি গুরুত্ব দিয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। প্রমাণ মিললে ওই ছেলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।